লক্ষ্মীপুর পৌর শহরে শীতার্ত দুস্থ কোমলমতি শিশু ও বয়স্কদের কম্বল, বিস্কুট, চকলেট, জুস ও শিশুদের মাঝে শীতের জামা কাপড় বিতরণ করেছে জাতীয় গণমাধ্যম কমিশন লক্ষ্মীপুর জেলা শাখা।
Birchattola TV.
শুক্রবার বিকেলে লক্ষ্মীপুর দক্ষিণ তেমুহনী রামগতি রোড পার্টি সেন্টারের প্রায় 3 শতাধিক কোমলমতি শিশু, বয়স্ক নারী, পুরুষ, শীতার্ত মানুষের হাতে এই কম্বল, জামা কাপড় তুলে দেন প্রধান অতিথি লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। জাতীয় গণমাধ্যম কমিশনের লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ও দৈনিক সকালের সময় মুসলিম টাইমস এর জেলা প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান অতিথি হিসেবে লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা। বিশেষ অতিথি লক্ষ্মীপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুনাফ, জাতীয় গণমাধ্যম কমিশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মনির চৌধুরী, গণমাধ্যম কমিশন লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক কাজী ওসমান মোর্শেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলার সমন্বয়ক এনামুল হক, আব্দুর রহিম আসাদ ও শাহেদুর রহমান রাব্বি, আহত প্রতিনিধি এম এ আরিফ, সাবেক টিএসআই কামরুজ্জামান, ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন ইনসাফ বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক নূর আলম, লক্ষ্মীপুর কমলনগর সাহেবের হাট ইউনিয়ন শ্রমিক দলের নেতা মুরাদ হাসান সহ প্রমুখ। এ সময় প্রধান অতিথি রানা বলেন, জাতীয় গণমাধ্যম কমিশন শিশু কিশোরদের নিয়ে শীতের কাপড়, চকলেট, জুস, বিস্কুট উপহার নিয়ে হাজির হওয়ার জন্য গণমাধ্যম কর্মীকে ধন্যবাদ জানিয়েছেন। সবাই শীতার্ত বয়স্কদের মাঝে কম্বল দেয়। সমাজে গরিব, অসহায়, পথ শিশু বহু হাজার হাজার পরিবারে রয়েছে, তাদেরকেও যেন শীতের জামা কাপড় দেওয়ার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। এ সময় জাতীয় গণমাধ্যম কমিশন কোমলমতি শিশুদের লক্ষ্মীপুর পৌর শহরে প্রায় 3 শতাধিক শিশু কিশোরদের শীতের জামা কাপড়, চকলেট, বিস্কুট, জুস ও বয়স্কদের কম্বল উপহার তুলে দেন নির্বাহী অফিসার জামশেদ আলম রানা। শীতের নতুন জামা কাপড়, জুস, চকলেট, বিস্কুট পেয়ে পারিবারিক আনন্দের সঙ্গে যোগ করেছে নতুন মাত্রা। অনুষ্ঠানে বিশেষ অতিথি ওসি মোহাম্মদ আব্দুল মুন্নাফ বলেন, শীতার্ত কোমলমতি শিশু ও মানুষের পাশে দাঁড়ানো বিত্তবানদের নৈতিক দায়িত্ব। দরিদ্র ও হতদরিদ্র মানুষ যাদের শীত বস্ত্র নেই, শীত নিবারণের জন্য সামান্য একটি কম্বল নেই, এখন যত দ্রুত সম্ভব এসব মানুষের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাই বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
সদর মডেল থানার অফিসার ইনচার্জ শীত বস্ত্র বিতরণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
Slip slip.